এই তো এর এখন সাকিব আছে, এই তো।
সাকিব। সাকিবকে নিয়ে কিছু বলার আছে কিনা? তার সাথেও দেখছি বা আপনার ছবির সাথে অনেক ছবি কাজ করেছেন।
না, হ্যাঁ, সাকিবের সাথেও আমি করছি, ওর সাথেও কাজ করছি, ও এরকম খুব শ্রদ্ধা করে। একটা সত্যি কথা বলতে চাই, মিডিয়ার চেয়ে সিনেমার এরা কিন্তু সম্মানটা বেশি করে। হ্যাঁ, এবং এখনও সাকিব দেখলে দাঁড়াইয়া যে সম্মানটা করে।
আসলে আচ্ছা।
তারপরে অনেকেই আছে যারা ধূমপান টুমপান করে, আমরা সিনিয়র যারা আছি তাদের সামনে লুকিয়ে ফেলে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে জিনিসগুলা, এগুলা এখনও সেই সম্মানটা এখনও চলচ্চিত্রে আছে।
সম্মানের
মিডিয়াতে হয় কি, দুই দিনের কাজ তো, এই জন্য কে কার সাথে আসলো দেখা হইলো কোনো তোয়াক্কাই করে না।
ভাবেই না আসলে।
আর সিনেমা তো ধরেন একসঙ্গে 20 দিন 25 দিন 1 মাস 2 মাস থাকতে হয়, একটা পরিবারের মতো হয়ে যায়।
হ্যাঁ, একটা পরিবারের মতো।
এই হলো বেশ কম
সাকিবের সাথে কি কোনো মজার স্মৃতি আছে কাজ করতে গিয়ে?
আছে।
একটু যদি বলতেন আমাদেরকে।
মানে নাম বলবো না, একটা ছবিতে আমি আর সাকিব পাশাপাশি অভিনয় করতেছিলাম।
আচ্ছা।
তো শট নিতে সময় নিচে শট হয়ে গেছে, তাই আমি চিন্তা করলাম যে এখানে একটা ওয়েস্ট শট নেওয়া দরকার।
জি।
পরিচালক সাহস পাইতেছে না বলতে, জুনিয়র পরিচালক তো সে সাকিবকে হিরো সাকিব এরকম এটা বলবো আবার কি হয়, শুটিং তো প্রায় বলছি যে আপনার আর লাগবে না, আবার কিভাবে করে। তা আমার কয় যে আপনি একটু দেখেন। তা আমি সাকিব বললাম ভাই সাকিব এদিকে আও।
বলে
কি ভাই? আমি বললাম যে চলো একটা শট। কয় কি কয়? আমি বললাম, হ্যাঁ চলো দাঁড়াও নিয়ে। কয় ঠিক আছে, অসুবিধা কি। এরকম আরও টুকটাক অনেক আছে স্মৃতি তো থাকবেই। তো এই যে সম্মানবোধটা, এটা কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার।
জি। অনেক সাংঘাতিক। জি। আগের সময়ে যখন সাকিবের শুরুটা ছিল, নিশ্চয়ই আপনার চোখের সামনেই তো সাকিব হওয়া, আমরা জানি। একটু বলতেন সেই সময়টা কেমন ছিল? সে যে এত স্ট্রাগল, এখনো 24 বছরের কেরিয়ার।
ও তো যখন প্রথম আসতো আমার এখনো মনে আছে, ওই একটা আলাদা স্টাইলের আপনার সাফারি পরতো এবং ঘুরতো ফিরতো আসতো, একটা আলাদা স্টাইল সে তখন থেকে মেনটেন করতে চেষ্টা করতো।
আচ্ছা।
তারপরে নাচ টাচ তো ভালো মতো সে আজিজ রেজার কাছ থেকে সহকারী হিসেবেই করছে এবং সবাইকেও সম্মানবোধটা ওর আগের থেকেই ছিল, এটা দিত।
হ্যাঁ, হ্যাঁ।
এবং যতবার দেখা হয়েছে ও মানে সেই জিনিসটা মেনটেন করছে এবং করছে বলেই আজকে সাকিব হয়েছে। এবং সে আজকে সমাজে একজন প্রতিষ্ঠিত শিল্পী হিসাবে সমাজের কাছে স্বীকৃত হয়ে গেছে। এবং বাংলাদেশে এখন যদি সুপার হিরো বলা হয় তাহলে সাকিবকে বলতে হবে, আর তো কিছু না।
আর কেউ নাই।
না,
অর্থাৎ তার সমসাময়িক যা আছে রিয়াজ ভাই, আমিন খান, শাকিল
না, ওইরা ওই পর্যায়ে যাইতে পারে নাই।
পারে না, কিন্তু তারা তাদের ইয়েটা ধরে রাখতে পারলো না কেন
না, তারা পারে নাই, ধরেন এদের তো জোয়ার ভাটার দেশ তো আমাদের, কিন্তু কাজেই ওই আর এটা কপাল লাগে তো, কপালেরও ব্যাপার আছে।
বাংলাদেশটা? এটা ভাগ্যের ব্যাপার,
কপালে না থাকলে যত কিছুই কর লাভ হবে না।
মানে নির্ধারিত এটা আসলে।
এটা থাকবে, এটা হয়েই থাকে, এইরকমই হওয়াটাই স্বাভাবিক।
আমরা জানি যে অনেকে অনেক নির্মাতারা ইন্টারভিউ নিয়েছে আমরা Tele Bangla তে, অনেকেই বলছেন এই সময়ে যে করোনাকালীন সময় থেকে আজকে পর্যন্ত মানে শাকিবের মানে বড় পর্দায় দাপট আছে, বাট ইন্ডাস্ট্রিতে দাপট নাই এবং ইন্ডাস্ট্রির প্রতি দরদও নাই। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন আসলে?
না, এটা বোধহয় সর্বাংশে সত্য না। আর সবাই যে সবাইরে খুশি করা তো একটা মানুষের পক্ষে সম্ভব না।
সম্ভব না,
আর ইন্ডাস্ট্রির প্রতি যদি দরদ না থাকতো তাহলে সেই ইন্ডাস্ট্রির এত বড় লোক হইল কি করে? ইন্ডাস্ট্রির প্রতি তো দরদ তো অবশ্যই আছে, হয়তো সবার সাথে সেইভাবে সুযোগ হয় না, সবার সাথে ব্যবহার সেভাবে করতে পারে না। আর সবাইকে আপনারা সবাই ভালো বলবে, কে বললো? খারাপ হতে বলবে, সবাইকে তো আর সবাই ভালো লাগতে নাও পারে। আমার সাকিবের ভালো লাগতে পারে, অন্য কারো নাও লাগতে পারে।
কিন্তু বছরে দুইটা ছবি করছে মাত্র।
হ্যাঁ, করুক, ঠিকই আছে, ও বুঝে শুনে করতেছে, এটা ভালো তো, খারাপ কি?
আচ্ছা,
এত বেশি করলে হল কোথায় চলবে কোথায়?
এটা ঠিক। কিন্তু আমাদের দেশি শিল্পী না নিয়ে বিদেশি শিল্পী কেন নিচ্ছে? আমাদের অনেক শিল্পী কিন্তু রয়েছে
এটা তো আর সাকিব নেয় না, এটা তো প্রযোজক সাহেব নেয়, ওটা তো আর ওর কিছু কম না।
না। এটা বিষয়ে আপনি তো একজন প্রযোজক সমিতির সদস্য।
না, প্রযোজক সমস্যা সদস্য, কিন্তু ওই ধরেন আমাদের দেশে আসলে এখন তো যেমন ধরেন কবরী শাবানা ববিতার থেকে শুরু করে পপি পর্যন্ত আসলো, শাবনূর পপি পর্যন্ত আসলে মৌসুমী, এরপরে আর নাম করা নায়িকা কে আসছে বলেন?
হ্যাঁ হ্যাঁ,
সেরকমভাবে হইতে পারে নাই। এবং আমাদের দেশে এখন আসলে শিল্পীর লেখকের সংকট আর শিল্পীর সংকট, এই দুইটাই আছে।
দুইটি আছে,
এই জন্য অনেক সময় অনেকে বাইরে থেকে আনে, তারপরে শিডিউলজনিত সমস্যা আছে, অনেক অনেক মেয়েরা আছে অভিনেত্রী হয়েছে, তারা অভিনয় করে মাসে 2 দিন, ব্যস্ততা দেখায় 20 দিন।
20 দিনে
হ্যাঁ, তো এই সমস্ত কারণে মনে করে যে বাইরের থেকে একটা এনে করে ফেললাম, এটাও একটা কারণ আছে। তারপরে একটা আলাদা মানে আকর্ষণ তো হয়ই বাইরে থেকে আনলে, সেটাও আছে। আমিও একসময় ঋতুপর্ণার সাথে নিয়ে কাজ করছি, তো ঋতুপর্ণা তো আমার বাবা ডাকে, হ্যাঁ, তো কাজে সেটা অন্য জিনিস হয়ে যায়।
কাজ করছে না বাবা, হ্যাঁ সেটাই। না বলছি যে আমাদের দেশে কি নায়িকা নেই সেটা বলছি, যেমন আমেরিকার নায়িকা নিতে হবে কেন শাকিবের ছবি?
না না, নায়িকা না, এটা হলে বললাম না, একটা বৈচিত্র্য আনা, একটা পরিবর্তন আনা, একটা আকর্ষণ দেওয়া, এই
যেমন হিন্দিতে নায়িকা একজন নিয়ে আসছেন দরদ ছবিতে, সে তার লিপসিংই মিলে না, অনেক দর্শক বের হয়ে বলছে, এতে আমাদের সংস্কৃতির প্রতি প্রভাব ফেলছে না?
সেটা তো টেকনিক্যাল ফল্ট, সেটা তো আমাদের টেকনিক্যাল ফল্ট, যারা তৈরি করছে তারা খুব ঠিক মতো করতে পারে নাই, সেটা তো আর ওই নায়িকার দোষ না।
কিন্তু বাংলায় বলতে পারেন না।
না বাংলা বলতে পারে তাহলে আপনি নিছেন কেন?
আমি সেটাই জানতে চাচ্ছি আপনার কাছে যে
তা আপনার যদি ক্যারেক্টারটাই যদি হয়ে থাকে যে সে বাংলা, আমি জানি না কি সিনেমা দেখিনি তো আমি, যদি ক্যারেক্টারটাই থাকে যে সে বাংলা বলতে পারে না, তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ।